Hello everyone, welcome back to my channel new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এখন ঘড়িতে সময় বিকেল 4টে। আজকে বৃহস্পতিবার, তো চলো আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করা যাক। তো শীতকাল তো অনেক দিন আগেই চলে এসেছে, আর শীতকাল মানে হচ্ছে পিঠে পালোর সময়। তো যেহেতু আমার বাড়িতে গোপাল আছে, আর গোপাল ঠাকুরকে পিঠে পালো না দিয়ে খাই না, তো সেজন্য মনে করলাম যে আজকে একটু গোপাল সোনাকে পিঠে পালো রান্না করে দিব, তারপর আমরা খাবো। তো ভেবেছি আজকে গোপাল সোনার জন্য পিঠে পায়েস এইসবগুলো একটু বানাবো, তো সেই জন্য আজকের ভিডিওটা। তো চলো পিঠে আর পায়েস এগুলো বানানো যাক। একটু আগেই তোমাদের দাদাভাইকে দিয়ে পিঠের সমস্ত জিনিস আনিয়েছি, যেমন দুধ, গুড়, খেজুর গুড় তো এখন লাগবে, খেজুর গুড়, আতপ চাল পায়েসের জন্য এসবগুলো আনিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো এখানে দুধের প্যাকেট এনেছে। এই যে দুধের প্যাকেটগুলো 5টা নিয়ে আসতে বলেছিলাম, 5টাই নিয়ে এসছে। এটা দুটো, তিনটে, চারটে, 5টা। আর এটা হচ্ছে মিষ্টি আলু। আর এইদিকে হচ্ছে তোমাদের মেওয়া মেওয়া এনেছে। এগুলো হচ্ছে খেজুর গুড়, এটাও একটু গুড়, আর এটা হচ্ছে চালের গুঁড়ো পিঠের জন্য, আর এটা হচ্ছে আতপ চাল পায়েসের জন্য। তো যেহেতু ঠাকুরের জন্য বানাবো, তাই এখানে ঠাকুরের নিরামিষ গ্যাস আর ওভেন সব কিছু নিয়ে রেডি করেছি। আর এটা হচ্ছে সেই ঠাকুরের ছোট্ট একটা হাঁড়ি, যার মধ্যে ভেবেছি পায়েস বানাবো। তো দুধটা আমি দেখো জাল বসিয়ে দিয়েছি, দু জায়গায় করে নিয়েছি। এটা হবে পায়েস, আর এখানে বানাবো দুধ পুলি, মানে হচ্ছে দুধের পিঠে। তো গ্যাস অন করে দিয়েছি, আর এদিকে হচ্ছে আতপ চালটা একটু ভালোভাবে ধুয়ে নেব। তো এখানে ভালোভাবে দুধ জাল করে নিয়েছি, আর এরপরে দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি চাল। চালটা এখন ভালোভাবে সেদ্ধ হবে, দিয়ে গুড় দিয়ে দেবো। এই গুড়গুলো ছোট ছোটোই আছে, পাটালি গুড়ের মতো, তো এগুলো একটু ভেঙে নিতে হবে। এতটা দুধের মধ্যে দিলে ঠিক ভালোভাবে গলবে কি না গলবে, আমি একটু ভেঙে নিই। একটু চিনি দিব না মা? একটু চিনি দিব। মাও বানাচ্ছে এখানে, মা আমি দুজনে মিলেই বানাচ্ছি, একা হাতে করা একটু অসুবিধে। তো গুড়গুলো খুব একটা শক্ত না, নরম আছে। আমি হাত মানে ছেঁচকি দিয়ে ভালো করে, খুন্তি দিয়ে ভালো করে ঘেটে নিলাম। গরম জলে এখন চাল মাখা হচ্ছে, চাল গুঁড়ো গরম, তাই হাতা দিয়েই মা করছে। পরে এটা ভালোভাবে হাত দিয়ে চটকে নিতে হবে। তো বেশ কিছুদিন আগেই আমার গোপালের জন্য এইটা করার কথা ছিল, পায়েসটা ইতু পুজোর দিনই করতাম, বা ইতু পুজোর আগে যে পূর্ণিমাটা গেল সেটাতেই করতাম, কিন্তু আমার একটু প্রবলেম ছিল, যার জন্য করতে পারিনি, তাই দুদিন দেরি হয়ে গেল বানাতে।
ঘরে লাইট আছে কেন রে?
তো এখন ময়দা মাখা হয়ে গেছে, মানে হচ্ছে প্রায় হয়ে এসছে। আর এখানে মেয়াটাও আমি ভালোভাবে গুড় দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এই মেওয়ার পুরটা চালের মধ্যে দিয়ে পিঠে বানাবো। খুব ভালো লাগছে, ঠাকুরের জন্য কোনো কিছু বানালে আমার তো খুব ভালো লাগে।
তো চালগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি গুড়গুলো দিয়ে দেবো। গুড় তো দিয়ে দিলাম, সামান্য একটু চিনিও দিয়ে দেবো, যেহেতু ঠাকুরের জন্য আলাদা করেই সব কিছু আনা হয়েছে। চিনিটাও আলাদা করেই নিয়ে এসেছি। চিনিটা বেশি দেবো না, শুনেছি শুধু গুড়ের করলে একটু নাকি তিতকুটে লাগে, সেই জন্য একটু চিনি দিলে ভালো হয়, তো সেই জন্য একটু চিনি দিলাম। বেশ কয়েকটা পিঠে করা হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে, তো তাড়াতাড়ি করে করে নাও, তারপর গ্যাসটা আবার জ্বালাবো। গ্যাসটা এখন বন্ধ করা আছে, দুধটা জাল করে রেখেছি। পিঠে বানানো প্রায় কমপ্লিট। এইদিকে আর ইও মানে কয়েকটা লই হবে, 3টে বা 4টে, আর এখানে মেয়াও শেষ। তো সেই জন্য মা বললো দুধটা আবার গরম বসিয়ে দে, আমি দুধটা গরম বসিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে পিঠেগুলো ছেড়ে দেবো। তো এখনও পিঠেগুলো দুধের মধ্যে সব দেওয়া হচ্ছে। আমি এক একটা দিই না মা, বেশ একটা বড় জায়গার মধ্যেই করছি যেন এঁটে যায়, ভয় লাগে। এই রান্নাগুলো তো আর সবসময় করা হয় না, বছরে একবার করা হয়। কয়েকটা রয়েছে। পিঠেগুলো সব দিয়ে দিয়েছি। আর এই যে একটাই ছিল মা সেটা দিয়ে দিল। আর এই যে এখানে গুড় আর এই চিনি, এই দুটো দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন পিঠেগুলো আগে দুধের মধ্যে ভেসে উঠবে, তারপর এইসবগুলো দেওয়া হবে, গুড় আর চিনিটা। ভেসে উঠেছে মা, এবার কি দিয়ে দিতে হবে?
দিয়ে দেবো।
তাহলে এবার দিয়ে দাও। অনেকক্ষণ আগে কিন্তু পায়েসটা আমাদের হয়ে গেছে, কিন্তু পিঠেটা বানাতে অনেকটা সময় লেগে গেল। তাহলে এবার গুড়গুলো দিয়ে দাও। হ্যাঁ, ছোট ছোট করে কেটে নিয়েছি, তাড়াতাড়ি করে গলে যাবে। আর গুড় দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না। আর গুড়ের একটু তিতকুটে ভাব হয়, যার জন্য এই যে সামান্য চিনি লাস্টে দিয়ে দিব। গুড় দিয়ে বেশিক্ষণ ফোটাতে হয় না, তাই জন্য মা এবার এটা বন্ধ করে দিবে। তারপর একটু পরে ভগবানকে নিবেদন করব। তো ঢাকা দিয়ে রেখে দিলাম, 10 মিনিট ঢাকা থাক, তারপরে ঠাকুরকে নিবেদন করব। তো 10 মিনিট হয়ে গেছে, মানে রেস্টে রেখেছিলাম যেহেতু গরম ছিল, এখনো গরম আছে। তো এখন এই যে তুলে নিলাম ঢাকা। আর এটা হচ্ছে পায়েস, পায়েসটা আগে হয়ে গেছে। তো এখন আমি ভগবানকে দিব খেজুর গুড়ের পায়েস আর এই যে পিঠে।
বাহ, দেখতে তো ভালো হয়েছে। বাস।
ভগবানের জন্য বানিয়েছি। প্রথমে তো পায়েস পিঠে রেডি করে নিয়েছি, আর এখানে জল দিয়ে তুলসী পত্র দিয়ে ভগবানকে নিবেদন করি। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। তো ঠাকুরকে প্রথমে একবার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এটা ভোগ নিবেদন করব। প্রদীপটা জ্বলছে। তো এখন তুলসী পত্রগুলো দিয়ে দিই। তো ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এখন আমি আমার গোপুসোনাকে সেবা দিব। তো আজকে ঠাকুর ঘরটা ভালোভাবে একটু সাজিয়েছি। দেখো হলুদ বস্ত্র পেতেছি। ঠাকুর ঘরে নাকি হলুদ রঙের বস্ত্র পাতা খুব সুন্দর, মানে সেটা শুভ, খুব ভালো। আর প্রভুকে সাদা দিয়েছি। তো আমার ঠাকুর ঘরটা কীরকম লাগছে সেটা বলো। আর গোপু সোনাকে এই যে ভোগ নিবেদন করলাম। ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিলাম, আর এখন এই যে তুলে নিয়েছি, প্রসাদ তোলা হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা হলো আমার ছিল যে গোপাল সোনাকে আমি আজকে পিঠে আর শীতকালের এই পায়েস দেবো। তো গোপালের আশীর্বাদে আমি সেটা ভগবানকে করে দিতে পেরেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।